আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025-এর নতুন কারিকুলামের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 17 নম্বর পেজের পড়াটা নিয়ে আসলাম আজকে। গত সপ্তাহে তোমাদের থেকে কোনো রেসপন্স পাইনি, যার জন্য কোনো পড়া পোস্ট করিনি। এই সপ্তাহে আবার তোমাদের লাইক, কিছু কমেন্ট পেলাম, এই জন্য তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসলাম। সো তোমাদের রেসপন্স না পেলে ভিডিও অফ করে দিব, আর যদি রেসপন্স পাই তাহলে সবসময় তোমাদের জন্য নতুন নতুন পেজের নতুন নতুন পড়া নিয়ে আসবো ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলো আমরা পড়ার দিকে চলে যাই। তাহলে দেখো, আমরা পড়াতে চলে যাই। আমাদের এখানে হচ্ছে লেসন 6, অর্থাৎ পাঠ 6। এটা হচ্ছে একটা মাদ্রাসার বই, স্কুলের বই সেমই পড়া, ব্যবধান হচ্ছে শুধু মাদ্রাসার জায়গায় স্কুল হবে, স্কুলের জায়গায় মাদ্রাসা হবে, এটার জন্য কেউ বিভ্রান্তি হবে না। তাহলে লেসন 6 অর্থাৎ পাঠ 6। It smell good, অর্থাৎ এটার ঘ্রাণটা খুবই ভালো। তাহলে কি ভালো আমরা বাকিটা পড়লে বুঝতে পারবো। এখানে বলা আছে আফটার পরে, কমপ্লিটিং শেষ করার পরে, the lesson এ পাঠটি, এ স্টুডেন্ট ছাত্রছাত্রীরা, will be হবে, এইবল সফল, টু আস্ক প্রশ্ন করতে, অ্যান্ড এবং, আনসার উত্তর দিতে, কোশ্চেন প্রশ্নের। পার্টিসিপেট অংশগ্রহণ করো, ইন মধ্যে, শর্ট সংক্ষিপ্ত, ডায়লগস কথোপকথনের মধ্যে, অ্যান্ড এবং, কনভারসেশন তাও কথোপকথনের মধ্যে, অন ফ্যামিলিয়ার টপিকস পারিবারিক যে টপিকগুলো বিষয়গুলো এগুলোর মধ্যে। রিড পড়ো, the passage এই প্যাসেজটি পড়ো, অ্যান্ড এবং, the dialogue below নিচের যে কথোপকথনটি আছে এটার উত্তর দাও, অর্থাৎ এটা পড়ো। ইটস এটা, স্যাটারডে শনিবার, It's Saturday এটা হলো শনিবার। মিলাস মাদ্রাসা, মিলাস মাদ্রাসা অর্থাৎ এখানে যাদের স্কুল তাদেরটা স্কুল হবে। মিলাস মাদ্রাসা, মিলাস মাদ্রাসা ইজ হয় ওপেন খোলা, অর্থাৎ মিলাসের মাদ্রাসা হলো খোলা। বাট কিন্তু, ফ্রাইডে শুক্রবার, অ্যান্ড এবং, স্যাটারডে শনিবার, আর হয় ফাদার্স উইকলি হলিডে তার বাবার সাপ্তাহিক ছুটির দিন। ফাদার বাবা অর্থাৎ তার বাবা, সামটাইমস মাঝে মাঝে, লাভস ভালোবাসেন, টু কুক রান্না করতে, স্পেশাল বিশেষ, ডিশেস ফর এভরিডে অর্থাৎ এভরিবডি প্রত্যেকের জন্য, অন স্যাটারডে শনিবারে। তার বাবা প্রত্যেক শনিবারে পরিবারের সবার জন্য রান্না করতে পছন্দ করেন। It's 2 o'clock এখন 2টা বাজে। টাইম সময়, for Mila to come মিলা আসতেছে অথবা আসবে, ব্যাক ফিরে, ফ্রম থেকে, মাদ্রাসা মাদ্রাসা থেকে অথবা স্কুল থেকে। মাদার মা অর্থাৎ তার মা, ইজ হয়, সিটিং বসে আছে, the table টেবিলের মধ্যে। মিলাস মিলার, টু ইয়াঙ্গার সিস্টার্স তার দুইজন ছোট বোন, আর হয় প্লেয়িং খেলতেছে, ইন মধ্যে, the living room তাদের নিজস্ব কক্ষে যেটাতে তারা ঘুমায়।
The door bell অর্থাৎ দরজার calling bell. The door bell ring অর্থাৎ দরজার যে কলিং বেল, ওই কলিং বেলটা বেজে উঠল। Mila came in অর্থাৎ মিলা চলে আসলো। মিলা বলল, "হাই মম", এই যে মম, এই যে মম। যখন তার মা দরজাটা খুললো, তাকে বলল, "হাই মম", এই যে মা। I'm back, আমি চলে এসেছি অথবা আমি ফিরে এসেছি। হোয়ার বাবা, বাবা কোথায়? মম বলল, ইন the kitchen, kitchen রুমের মধ্যে, অর্থাৎ রান্নাঘরের মধ্যে। Today is Saturday, আজকে হলো শনিবার। রিমেম্বার, তোমার কি স্মরণ আছে আজকে যে শনিবার? মিলা বলল, রাইট, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমার মনে আছে। Baba's cooking day, আজকে বাবার রান্নার দিন। এবার ও কিচেনে গেল, পাকের ঘরে গেল, যাওয়ার পরে বলতেছে, হাই বাবা, এই যে বাবা, অথবা ও হে বাবা, What are you cooking today? আজকে তুমি কি রান্না করতেছ? It smell good, এটার ঘ্রাণটা খুবই ভালো। বাবা বলল, ইটস মোরগ পোলাও ডিয়ার, আমার প্রিয়, এটা হলো মোরগ পোলাও। Your favourite dish, তোমার প্রিয় খাবার। ডিশ অর্থাৎ থালাটা নিয়ে এসো। মিলা বলল, Can I try some? আমি কি একটু খেতে পারি, একটু টেস্ট করতে পারি? বাবা বলল, নো, না, you can't, না, তুমি পারবে না। You know the rules, তুমি নিয়ম কানুন জানো না? Don't you, তুমি কি জানো না, নিয়ম কানুন জানো না? গো, চলে যাও, অ্যান্ড এবং, ওয়াশ, ধুয়ে এসো, your hands first, সর্বপ্রথম আগে তুমি তোমার হাত ধুয়ে এসো। মিলা বলল, প্লিজ বাবা, ঠিক আছে, ঠিক আছে, দয়া করে থামো, আমি হাত ধুয়ে আসতেছি বাবা। I'm coming soon, আমি শীঘ্রই আসতেছি। বাবা বলল, ওকে, ঠিক আছে। Here is your dish, এই যে এ নাও তোমার থালাটা। মিলা বলল, খুব মজা। It's tasted so delicious, এটার টেস্টটা খুবই সুস্বাদু, অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু, মোরগ পোলাওটা খুবই মজাদার হয়েছে, সে এটা বলতেছে। It tasted so delicious, এটার খাবারটা খুবই সুস্বাদু। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করবে, চ্যানেলটি subscribe করবে, কমেন্টে বলবে পরবর্তী তোমাদের জন্য কত নাম্বার পেজের পড়া নিয়ে আসবো এবং গ্রামাটিক্যালের কি পড়া নিয়ে আসবো। ধন্যবাদ।